হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলা সহায়ক পাঠের যে কোনি যে সহায়ক পাঠ রয়েছে তার কিছু সাজেশান দিয়ে দিচ্ছি। মানে কোনি থেকে কোন প্রশ্নগুলো এবারে পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ মাধ্যমিকের জন্য, সেই সাজেশানটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি। চলো আমরা দেখে নিই তাহলে কোন প্রশ্নগুলো এবারের জন্য গুরুত্বপূর্ণ বা কোনগুলো তোমরা ভালোভাবে পড়বে। তো দেখো বোর্ডে আমরা দেখতে পাচ্ছি কি যে প্রথমেই সবথেকে ইম্পর্টেন্ট যে প্রশ্নটা এবারে রয়েছে সেটা হচ্ছে দারিদ্র্য আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াইটা। এই প্রশ্নটা কিন্তু খুবই দরকারি, যে দারিদ্র্য বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই। তারপর দেখো কি দিয়েছে দু নম্বরের প্রশ্ন, এখানে কি রয়েছে যে জুপিটার ক্লাবের ক্লাব যে ক্ষিতীশের বিরুদ্ধে যে অভিযোগগুলো এনেছিল সেই অভিযোগগুলো, এর সাথেই আর একটা কোশ্চেন আছে, অভিযোগগুলো কি, এটা একটা আসবে এর সাথে কি, এবং এর উত্তরে ক্ষিতীশ ক্লাবকে কি বলেছিল বা ক্ষিতীশ কি বক্তব্য পেশ করেছিল সেইটা। এবার তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি কি যে ক্ষিতীশের সহধর্মিণী হিসাবে লীলাবতীর চরিত্র, তিন নম্বরে আমরা এটা দেখতে পাচ্ছি। চার নম্বর কি দেখছি যে একটা লাইন তুলে দেওয়া আছে যে এটা মানে বুকের মধ্যে পুষে রাখুক, এটা বুকের মধ্যে পুষে রাখুক। কি পুষে রাখার কথা বলা হয়েছে এবং কেন পুষে রাখতে বলা হয়েছে, এই প্রশ্নটা এখানে খুবই দরকারি। তারপর আমরা পাঁচে দেখছি কি অবশেষে কোনি সাঁতার দলে জায়গা পেল, কিভাবে সাঁতার দলে জায়গা পেল সেটা কিন্তু ব্যাখ্যা করতে হবে। যে অবশেষে আরেকটা এখানে একটু জোড়া থাকে এর সাথে কোশ্চেনটা, যে অবশেষে কেন বলা হয়েছে, অবশেষে কেন বলা হয়েছে, এই প্রশ্নটা কিন্তু ওর সাথেও একটু জুড়ে দেওয়া থাকে। ছয় কি দেখতে পাচ্ছি দেখো দিয়েছে কি যে তোর আসল লজ্জা জলে আর গর্বও জলে। এই প্রশ্নটা অনেকটা কিন্তু পার্ট পার্ট মানে কেটে কেটে প্রশ্নটা এসছে। দেখো বক্তাকে এমন মন্তব্যের কারণ কি, আর হচ্ছে আসল লজ্জা ও গর্ব জলে কেন, এটা কেন জলে কেন আসল লজ্জা আর গর্ব, সেটা এখানে তোমাদের ব্যাখ্যা করতে হবে। সাত নম্বরে কী রয়েছে যে কম্পিটিশানে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, এটা লাইনটা। এর প্রশ্ন কি রয়েছে যে বক্তাকে কি প্রসঙ্গে এই উক্তি, এর মধ্যে দিয়ে বক্তার কোন মনোভাব ফুটে উঠেছে। আর লাস্ট একটা আমরা আটে দেখতে পাচ্ছি কি যে ক্ষিতীশের চরিত্র। দেখো এই আটটা প্রশ্ন তোমরা পড়লেই কিন্তু অবশ্যই কমন পেয়ে যাবে। এর সাথে তোমরা একটু দেখতে পারো যে বারুণীর যে প্রশ্নটা ছিল ওটা একটু দেখে নিতে পারো, তবে আশা করা যায় এর মধ্যে কিন্তু অবশ্যই কমন পেয়ে যাবে। এখানে দেখো এখানে কিন্তু গুরুত্বের নিরিখে এর মধ্যেই একেরটা দুই তিন এগুলো হচ্ছে এর মধ্যে আরও সব থেকে গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই পরীক্ষার জন্য রেডি করো। আশা করা যায় এতদিনে কিন্তু এর মধ্যে বেশিরভাগ প্রশ্ন বা সবই তোমাদের পড়া হয়ে গেছে। তার মধ্যে এগুলো আরও ভালো করে এবার পড়ে যাও, কারণ এগুলো থেকেই কিন্তু পরীক্ষায় আসবে। একদম তোমরা অবশ্যই এখান থেকে কমন পাবে। আর তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ দেখো এরকম পরপর ভিডিও কিন্তু আমি আপলোড করতে থাকছি। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমাদের যে মোটিভেশানটা সেটা কমে যায়। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। কোনো কিছু সমস্যা হলে কোনো বিষয়ে ভিডিও চাইলে সেটা আমাদেরকে জানাও, তবে আমরা কিন্তু সেই ধরনের ভিডিও নিয়ে আসব। তো দেখা হবে পরের ভিডিওতে।